নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আমার গন্ধরাজ পটল। দেখুন আমি গন্ধরাজ পটল কিভাবে রান্না করি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। গন্ধরাজ পটল রান্না করার জন্য আমি সাতটা মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি একটু খোসা ছাড়িয়ে নেব। সমস্ত পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটু নুন মাখিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট মতো। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম হাফ কাপ মতো দই। এরপরে দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবু। এইভাবে একটু ঘষে ঘষে দিয়ে দিতে হবে দইয়ের ভিতরে। একটু খেয়াল রাখতে হবে লেবুর যেন সাদা অংশটা একদমই না যায়, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। উপরের যে সবুজ অংশটা, ওই অংশটাই একটু ঘষে ঘষে এইভাবে দিয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। এরপরে দিয়ে দেব আমি কাজু বাদাম। আমি ছটা সাতটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। এরপরে আমি পেস্ট করে নেব। এরপরে অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। পটলগুলো একটু ভেজে নেব। পটলটা ভেজে নেওয়ার সময় কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে, এইভাবেই ভেজে নিতে হবে। পটলটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটার থেকে একটু সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব আদা। আমি এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এক চামচ মতো লবণ। যেহেতু আদাটা দিলে তেলের পরে একটু ছিটকায়, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি মিক্সি জারটা ধুয়ে একটু জল। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। লবণ আর দিলাম না, আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম তাই আর লবণটা দিলাম না। এই গন্ধরাজ পটলটা কিন্তু একদমই মশলা ছাড়া, একদমই মশলা ইউজ করিনি।
পটলের উপর থেকে দিয়ে দিচ্ছি একটু লেবুর যে সবুজ অংশটা আছে ওইটা একটু ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গন্ধরাজ পটল, যেহেতু গন্ধটা খুব ভালো আসবে সেজন্য একটু খোসাটা দিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।